হ্যাঁ, ধানের শীষের মানে বার্তা নিয়ে আসছি। ছাব্বিশ সালে নির্বাচন।
আলহামদুলিল্লাহ, আমাকে তো দানা
মামা
এদিকে ঘুরো, এদিকে ঘুরো।
আমাগা।
মামা এখন না ধানের শীষ তো ভোট দিচ্ছেন, একানব্বই সালে দিচ্ছেন, একানব্বই সালে, এখন ছাব্বিশ সালে নির্বাচন।
এন আইও এন।
নির্বাচনে আবার কৃতজ্ঞতা প্রকাশ একদিকে, আর হইলো মানে ভোট চাওয়া, ছাব্বিশে নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট চাওয়া এবং মা বোনদের যারা আছে সবাইকে মানে ভোট দেওয়ার অনুরোধ মানে জানানোর জন্য আসছে, মনে করে দিতে আসছে আর কি। আমাদের মা বোনেরা, মহিলারা তো ধানের শীষের সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড় শক্তি খালেদা জিয়ার সবচেয়ে বড় শক্তি হলো মা বোনেরা। ধানের শীষের ভোটের শক্তি। ধানের শীষ সবসময় মা বোনেরা ভোট দেয়, কিন্তু চোদ্দ সাল, ষোলো, আঠারো সাল, চব্বিশ সাল তিনটা নির্বাচনে ভোট দিতে পারে নাই, দিতেই দেয় নাই ভোট।
এত জোর করে দিতেই তো দেয় নাই।
সেই আমিও ধানের শীষ মার্কার একজন প্রার্থী, আরো আছে সাতজন প্রার্থী। যদি আমাকে যদি নমিনেশন দেয় আমি ধানের শীষ মার্কা ইলেকশন করবো। আমাকে না দিলেও তো ধানের শীষ মার্কাটা থাকবে, থাকবে না?
কাকি একটা মিনিট, একটা মিনিট।
ধানের শীষ মার্কাটা তো থাকবে। মানে আমাদেরকে আশ্বাস দিচ্ছে আগামী নির্বাচনটা সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। আর এই কারণেই একটা নির্বাচনের জন্য মানুষের অধিকারের জন্য কিন্তু আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের রাজনৈতিক নেতারা, মানে সবাই কিন্তু জীবন দিচ্ছে। আপনারা কিছুদিন আগে বিবিসির একটা সাক্ষাৎকার দেখছেন, আমাদের মনে করেন আপনার দলের নেতাগুলো অনেকে মনে করে এই আন্দোলনটা আপনি মাস্টার মাইন্ড। উনি কি বলছে না, আন্দোলনের কোনো মাস্টার মাইন্ড, আমি কোনো মাস্টার মাইন্ড। এই আন্দোলনের মাস্টার মাইন্ড হচ্ছে বাংলাদেশের জনগণ, যারা জীবন দিছে, যারা রক্ত দিছে। উনি কিন্তু নিজেদের ছোট করে জনগণের বড় করছে, মানে জনগণের ক্ষমতাটাই সবচেয়ে বড়। দফার মধ্যে একটা দফা, দুইটা দফা আছে, আপনারা সবাই একটু পড়বেন। আর আমাদেরকে আমাদের নেতা তারেক রহমান যেভাবে বলছে সাহায্য সহযোগিতা করবেন। আমি জানি এই যে আপনারা যারা মহিলা আছে, আপনারা যারা মা বোনেরা আছেন, মা বোনেরা কিন্তু বিএনপির সবচেয়ে বড় শক্তি। মা বোনেরা এই যে ধানের শীষের ভোট হয়, মহিলা বুথগুলির যে আলাদা হয়, পুরুষ বুথও আলাদা হয়। মহিলা বুথগুলির রেজাল্টে সন্ধ্যার পরে যখন ভোট গণনা হয়, দেখা গেল মহিলা ভোটের মানে রেজাল্টে ধানের শীষ শতকরা আশিটা আশিটার বেশি পায়, আশিটা বেশি পায়, পুরুষ ভোটে মানে এতটা পায় না।
মহিলারা মহিলারা বেশি।